অবশেষে আমিও বানায় ফেললাম একটা ছোট্ট গার্লফ্রেন্ড। ওর শখ ও যমুনা ফিউচার পার্কে যাবে। তো আমরা লিফটের সামনে গিয়ে দাঁড়াই, হঠাৎ করে লজ্জা পেয়ে যায়। লজ্জা পেতে পেতে আমার আড়াল হয়ে যায়। তখন আমি বললাম লজ্জা পাও কেন? বলতেছে হ্যাঁ আমি প্রথম প্রথম তো লজ্জা পাই। তারপরে আমরা উপরে গেলাম। উপরে যাওয়ার পরে ও বলতেছে যে একটা টিকটক করব। আমি বললাম হ্যাঁ টিকটক করো, সমস্যা নেই, তুমি কয়টা করবা করে নাও।
চইলা গেলি দূরে, কথা ছিল থাকবি পাশে।
টিকটক শেষ হতে না হতেই আবারও নামতে শুরু করলাম, সিঁড়িতে চলে গেলাম। সিঁড়িতে চলাকালীন আমাকে ভিডিও করা শুরু করলো। এক পর্যায়ে আমাকে বলতেছে আমার আরেকটা টিকটক করে দিতে হবে। ওই পর্যায়ে আমি রাগ করলাম, রাগের মাথা নামতে না নামতে আবার টিকটক শুরু হয়ে গেল। হ্যাঁ টিকটক, এই যে আবার এসে পড়ছে পাগলি। পাগলি তো পুরো উরুস দুরুস, থামতেছে না। ও মাই গড, পাগলি পুরা নিয়ে নিছে, পুরা মার্কেটটা মানুষ তাকায় আছে, কি ব্যাপার ওরা এরকম করতেছে কেন, ছোট্ট একটা মেয়ে এরকম এই টিকটক করতেছে, সবাই অবাক দৃষ্টিতে তাকায় আছে, কি ব্যাপার এত সুন্দর টিকটক করতেছে। আমিও লজ্জা পাইতেছি। হ্যাঁ ও কিন্তু লজ্জা পাইতেছে না, ওর মতন ও কাজ চালাই যেতেছে, হুম হুম কিছুতেই মানতেছে না। না পাগলি কি করলো, এই যে লাস্টে এক পর্যায়ে এক পর্যায়ে দূরে চলে গেলো। আমি ভাবছি হ্যাঁ দূরেই চলে যাবো। ও
দিও না বন্ধু আমার মনের খবর লইলা না, তোমার মনে ভালোবাসা ছিল
টিকটক শেষ হইতে না হইতে আবারও শুরু করে দিল। I high রে কি যন্ত্রণা, পাগলি থামতেছেই না, কিভাবে যে তাকে মানাই। এক পর্যায়ে কি করলাম, আমিও তাল মিলিয়ে গেলাম, না মিলে উপায় নেই, যেহেতু একটা গার্লফ্রেন্ড বানাইছি ছোট,
দুনিয়া বলে।
আমার ছোট্ট গার্লফ্রেন্ডের প্যারাটা শেষ করি আমি আবার সিঁড়িতে উঠতে লাগলাম। ও বক বক করতেছে, হ্যাঁ এদিনকে মোটর সাইকেলটা কারে লিয়ে করছো, আমার এখন দেখাই দিব। এর মাঝে আবার ওরা আমার ভিডিও বার করে দেখাইতে হইলো, হ্যাঁ এই যে আইসা পড়ছে দেখো, এই পুরানা স্মৃতি পুরানা স্মৃতি তুলতে তুলতে ও আমার সাথে ঝগড়া করা শুরু করলো। আমি এক পর্যায়ে বললাম না এটা তোমার গার্লফ্রেন্ড না, এটা হচ্ছে নাটকের নায়িকা, তুমি টেনশন করো না, তোমাকে ছাড়া আর কাউকে নিয়ে ঘুরবো না। ও মানতেছে না, না ও বক বক শুরুই করতেছে আর ভিডিও দেখতেই আছে। এক পর্যায়ে তাকে আমি পুরান ভিডিও দেখাইলাম, তার মধ্যে কি কথা হয়েছে না হয়েছে আবার শুনাইলাম। ভিডিও দেখার পরে দেখে যে না আমাদের মাঝে কোনো প্রেমের আলাপ হয় নাই, ও তো পুরা খুশি। এখন মার্কেট আস্তে আস্তে ঘুরতেছি আর দেখাইতে লাগতেছি যে তুমি কিছু কিনো, বলতেছে না আমি কিচ্ছু কিনবো না, আমি অনেক হ্যাপি কারণ তোমাদের মাঝে কোনো প্রেমের আলাপ হয়নি। আমি দেখছো ভিডিও তো দেখলা যে আমাদের মাঝে কোনো প্রেমের আলাপ হয়নি, আমরা গেছি ঘুরতে আবার চলে আসছি, নাটকের কাজে যাই আবার চলে আসি। তো খুশিতে আবার ভিডিও বানাতে যেতেছে। আমাকে বানাও, সমস্যা কি, আমি বাইক চালাই তুমি বানাও।
দিও না বন্ধু আমার মনের খবর লইলা না, তোমার মনে ভালোবাসা ছিল না, তোমার মনে ভালোবাসা ছিল না। আমার নিঠুর বন্ধুরে, আমার প্রাণের বন্ধুরে, সাদা দিলে কলঙ্ক দিও না আমার।